আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর Adori Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। তো অনেক দিন যাবত আমি খুব অসুস্থ, তো ভিডিও আপলোড করতে পারি না, বড় ভিডিও, তো সেজন্য শর্ট ভিডিও আপলোড করা হচ্ছে কিছুদিন ধরে। তো অনেকটাই অসুস্থ, তো আমার জন্য সবাই দোয়া করবেন, প্রথমে বলে রাখি। আর এই যে খিচুড়ি ভাত, তো আমি খিচুড়ি ভাত খাই, খাই না এমন কথা না যে খাই না, খাই, কিন্তু খেলে আমার পেটের সমস্যা হয়, আমার অ্যাসিডিটির প্রবলেম আছে, তো খিচুড়ি খেলে সমস্যা হয়। কিন্তু আমার মায়ের হাতের খিচুড়ি ভাজি এত মানে স্বাদ লাগে, এতটা মানে স্বাদ হয়, মানে যেরকম বেলি ফুলের সুগন্ধ ছড়ায় আর কি, মানে তার রান্নার একটা গন্ধ, মানে সুগন্ধ ছড়ায়, অনেক টেস্ট হয় রান্না করলে, তার রান্নার একটা মানে সুগন্ধ ছড়ায়। মানে এটাই বলবো আর কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না, এতটা মানে স্বাদ হয় সব রান্নায়। তারপর খিচুড়ি রান্নাটা অনেকটা ভালো লাগে। তো সকালে বললাম খিচুড়ি রান্না আমি খাবো না, তো মা বললো ভাত রান্না করে দেবো। তো আমি বললাম যে না, খালামণির বাড়ি পাশাপাশি মায়ের বাড়ি, তো মনে করলাম বললাম যে খালামণির থেকে ভাত এনে খাবো। তো খিচুড়ির যেই সুগন্ধটা ছড়াচ্ছে, তো আমি আর লোভ সামলাতে পারলাম না, তো একটা বাটির মধ্যে নিয়ে খেতে বসে পড়লাম। মানে যা হয় হোক খাবো। তো আমি খাচ্ছি আর আমার বাবুকে ডাকছি খাওয়ানোর জন্য। তো আমার বাবু বলছে, আম্মু নানির হাতে খিচুড়ি খুব সেন্ট বাড়াচ্ছে, আমি খাবো, তাড়াতাড়ি আমাকে দাও। ও নানির হাতে খিচুড়ি ভাত খুব পছন্দ করে। তো মানে কি বলবো, এতটা স্বাদ হয় না খেয়ে থাকতে পারলাম না। আর আপনারা যদি একবার খান, না খেলে আর থাকতে পারবেন না। তো এই যে এখন সকালবেলা, তো খিচুড়ি ভাত নিয়ে তো বসে পড়েছি, খাই, যা হয় হবে পরে, খেয়ে তো নি, স্বাদে খেয়ে নি, স্বাদের জিনিস যখন মন বলবে দেখলে খেতে, তো খেয়ে ফেলবেন, তখন সাথে সাথে খেয়ে ফেলতে হয়, নাহলে পরে আর খাওয়া হয় না। তো এই যে আমার বাবুর মুখে দিচ্ছে, ও খাচ্ছে। আর আমার মায়ের হাতের প্রত্যেকটা রান্নায় অনেক সুস্বাদু হয়। আমার ছোটো বোন তো আসলে মা এটা রান্না করো, মা ডাল রান্না করো, খিচুড়ি রান্না করো, মায়ের হাতের এটা খাবো, ওইটা খাবো, এটা খাবো, এরকম করে। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়া করছি। আর উনি যেমন মানে সব কিছু মানে মশলা মানে আস্ত দিয়েছে, কোনো মশলা বেটে দিইনি, আস্ত মশলাতে যেমন তেমন করে রান্না করলে স্বাদ লাগে। আর আপনাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করি, দেখাই যে দেখুন আমার গলার এখানে মনে হচ্ছে আগুন পড়ে বা কোনো কিছু পড়ে পুড়ে গেছে, কিন্তু এটা পড়েনি, এটা একটা পোকায় আমাকে কামড় দিয়েছে। কামড় মানে দেয়া বললে ভুল হবে, এটা কামড় না, হ্যাঁ, যে গান্ধী পোকা বলি না আমরা, গান্ধী পোকা ঘরের রাত্রে ঘরের লাইটের আলোয় এসে বসে আর ঘরের মধ্যে অনেক মানে বিশ্রী একটা গন্ধ ছড়ায়। তো সেই পোকাটা নাকি যেখানে বসে সেখানে ওর গায়ের রস বের করে দেয়, ওই রসে অ্যাসিডের মতো পড়ে যায়। তো আমি আব্বা আমাদের কাছে লিচু ভেঙেছে, তো লিচুর আটি বাঁধতেছিলাম, আর এরা লিচু গাছে প্রচুর লিচু, মানে প্রচুর পোকা লিচু গাছে। আমি জানতাম না যে এটা গান্ধী পোকা এরকম হয়। তো আমার হাতে বসেছে যখন লিচুর আটি বাঁধছে, এক ঝোপা লিচু আমার হাতে, তো মা বলছে দেখো তোমার হাতে বসেছে, এটা গান্ধী পোকা, আর কালারটা পিঙ্ক কালার, অনেক সুন্দর লাগছে দেখতে। তো আমি হাতের উপর নিয়ে দেখছি, দেখতে দেখতে উড়ে যেয়ে হাতের উপর থেকে গলায় বসলো। আমি সঙ্গে সঙ্গে ঝেড়ে ফেলাই দেওয়ার চেষ্টা করেছি, তারপরে ওখানে মনে হলো যে জ্বলে যাচ্ছে আমার। তার কিছুক্ষণ পরে দেখছি পুড়ে একদম ফুলে পড়ে গেছে। তো এই যে এটা গান্ধী পোকা দেখুন, এই যে এইটা, মানে আমি ওই সময়টা তখন ওই পোকাটা উড়ে গেছে আর খুঁজে পাইনি। তারপরে আবার দেখছি উঠানে হেঁটে বেড়াচ্ছে, তখন এই পোকাটা আমি ভিডিও করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এই পোকা থেকে সাবধান।